আচ্ছা, আমাদের এরপরের টপিক হচ্ছে আপেক্ষিক তত্ত্বেরই সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে স্থান সংকোচন বা স্পেস কন্ট্রাকশন। এই ব্যাপারটা কীরকম আগের এক্সাম্পল দিয়ে বুঝি। আগের এক্সাম্পলে যখন আপেক্ষিক তত্ত্ব মানে আপেক্ষিক বেগ বা রিলেটিভ ভেলোসিটি পড়ছিলাম, তখন দেখাইছিলাম যে ওর পয়েন্ট অফ ভিউ থেকে বা ও যখন আলোটাকে নিক্ষেপ করছে তখন হচ্ছে আপেক্ষিক বেগের কারণে এর কাছে এ যখন অবজার্ভ করছিল তখন এই বেগটাকে বেশি অবজার্ভ করার কথা ছিল, কিন্তু আসলে বেগটা বেশি অবজার্ভ করে নাই। এটা কেন হয়েছে? এটা কেন হয়েছে? কারণ কি, একটু আগে যে থিওরিটা আমরা দেখলাম সেখানেই বলছিলাম যে এর কারণ কি, সময়টা প্রসারিত হয়েছে, কাল দীর্ঘায়ন বা সময় প্রসারণ হয়েছে। এইখান থেকে এখানে যখন যাচ্ছিল ওর পয়েন্ট অফ ভিউ থেকে বা ওর জন্য এই সময়টা প্রসারিত হয়ে গেছে বা সময়টা বেশি হয়ে গেছে। মানে ও যখন 1 সেকেন্ড বা 2 সেকেন্ড, ধরো 5 সেকেন্ড সময় লাগছে, সো 5 সেকেন্ড সময় কাটাইছে, ওর কাছে সময়টা ওই সময়টা লাগে নাই বা ওর জন্য ওই সময়টা মানে এটা খুবই কমপ্লেক্স একটা জিনিস, ওর জন্য সময়টা আসলে 5 সেকেন্ড অতিবাহিত হয় না, ওর জন্য হয়তো 2 সেকেন্ড বা 3 সেকেন্ড সময় অতিবাহিত হয়েছে। এইটাকে এইভাবে ব্যাখ্যা করা যায়। অন্য একভাবে ব্যাখ্যা করা যায়, সেইটা এখন পড়বো, সেটা হচ্ছে ওর জন্য আসলে এই দূরত্বটাই এতটুকু ছিল না, এই যে এখান থেকে যেখানে দূরত্ব, এই যে আলোর এই যে ইনিশিয়াল পয়েন্ট থেকে লাস্ট পয়েন্ট পর্যন্ত দূরত্ব, এই দূরত্বটাই আসলে ওর জন্য এরকম ছিল না, এই দূরত্বটা আসলে কমে গেছে, কমে গেছে। এইটাকে বলা হয় থাকে স্থান সংকোচন, যে স্থান সংকোচন বা স্পেস কন্ট্রাকশন। এইটি হচ্ছে এখন আমরা পড়ব। এটার আরও একটা ভালো এক্সাম্পল দেওয়া আছে, তোমাদের বইতে দেওয়া আছে যে বায়ুমণ্ডলের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 10 কিলোমিটার উপরে, মানে বায়ুমণ্ডলে আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 10 কিলোমিটার উপরে কসমিক রের আঘাতে এক ধরনের কণার জন্ম হয়, সেটা হচ্ছে মিউয়ন। মিউয়নের কথা আমরা পড়ছি। সো এই মিউয়ন যেটার আয়ু মাত্র 2.2 মাইক্রোসেকেন্ড। মাইক্রোসেকেন্ড কি? মাইক্রোসেকেন্ড হচ্ছে 1 সেকেন্ডের 10 লক্ষ ভাগের এক ভাগ হচ্ছে 1 মাইক্রোসেকেন্ড। সেটা 2.2 মাইক্রোসেকেন্ড সময় লাগে হচ্ছে, মানে যেটার আয়ু। এরপর হচ্ছে এটা ভ্যানিশ হয়ে যায় বা অন্য কণায় পরিণত হয়। এখন এটার আয়ু হচ্ছে 2.2 মাইক্রোসেকেন্ড, কিন্তু এই যে 2.2 মাইক্রোসেকেন্ডে এটা অতিক্রম করতে পারে, এটা যদি আলোর বেগেও যদি ছুটে আসে সেটা অতিক্রম করতে পারে 0.66 কিলোমিটার, 1 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে না। কিন্তু পৃথিবীতে যখন এটাকে মানে পৃথিবী থেকে এটাকে ডিটেক্ট করা গেছে, প্রথমে অধ্যায়ের প্রথম দিকে পড়ছিলাম না যে বিভিন্ন ধরনের বড় বড় ডিটেক্টর দিয়ে এসে কণাগুলোকে যারা পার্টিকেল ফিজিক্স নিয়ে গবেষণা করে তারা এগুলোকে ডিটেক্ট করে। সো এখন পৃথিবীতে বসে এটা ডিটেক্ট করতে পারছি, তার মানে ওই জায়গা থেকে এই জায়গায় আসছে, ওই যে বায়ুমণ্ডলের উপরের দিকে 10 কিলোমিটার উপরে, ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার উপরে যেই জায়গাটা উৎপত্তি হয়েছে ওই জায়গা থেকে পৃথিবী পর্যন্ত আসছে। কিভাবে আসলো? এর আয়ু তো মাত্র 2.2 মাইক্রোসেকেন্ড, সেখানে এর দূরত্ব অতিক্রম করার কথা 0.66 কিলোমিটার, কিন্তু এটা 10 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে পৃথিবীতে কিভাবে আসলো? একটা তো কারণ থাকবে কিভাবে আসলো। সেটা হচ্ছে এক্সপ্লেন করা যায় দুইভাবে। ওর জন্য সময়টা প্রসারিত হয়ে গেছে, মানে ওর জন্য সময়টা এই যে 2.2 মাইক্রোসেকেন্ড থাকে নাই, সময়টা প্রসারিত হয়ে গেছে। অথবা অন্য একটা কারণ হইতে পারে, এই যে 10 কিলোমিটার দূরত্বটা, এই দূরত্ব 10 কিলোমিটার থাকে নাই, দূরত্বটা সংকুচিত হয়ে গেছে স্থান সংকোচনের মাধ্যমে। এই আপেক্ষিকতা তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটির দিয়ে এক্সপ্লেন করা যায় যে সময়টা প্রসারিত হয়েছে অথবা স্থানের সংকোচন ঘটছে।
সো এই যে এটাই লেখা আছে যে আমরা নিয়মিতভাবে পৃথিবীপৃষ্ঠে মিউন দেখে থাকি, এর কারণ এটি আলোর বেগের কাছাকাছি বেগে ছুটে আসার কারণে এর সময় প্রসারণ ঘটে অথবা স্থান সংকোচন ঘটে। সময় প্রসারণটা এক্সপ্লেন করা যায় 2.2 মাইক্রোসেকেন্ড সময় প্রসারিত হওয়ার কারণে কি কত মনে হয় সেটা আমরা একটু দেখি, চলো। ওকে, 2.2 microsecond, 2.2 micro, ও সরি 2.2 মাইক্রোসেকেন্ড সময় প্রসারিত হওয়ার কারণে তার কাছে কত সময় মনে হয়? আমরা কি পড়ছিলাম সূত্র থেকে? T is equal to T naught divided by 1 minus V square by C square. এখন দেখো টি নট কত? টি নট হচ্ছে 2.2 মাইক্রোসেকেন্ড। এখন আমরা বের করব টিটা, সময় প্রসারিত হওয়ার পর কতটা সময় হয়েছে সেটা আমরা বের করব। তাহলে 1 minus V square by C square, V square কত, ভি কত 0.998, 0.998 square into C square divided by C square, C square C square কাটাকাটি। এখন যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে 35 মাইক্রোসেকেন্ড। দেখো সময় প্রসারিত হয়ে কতখানি হয়ে গেছে, 2.2 মাইক্রোসেকেন্ড ছিল, সেইটা সময় প্রসারিত হয়ে 35 মাইক্রোসেকেন্ড হয়ে গেছে। এখন এই যে 35 মাইক্রোসেকেন্ড হইলো, এইটা কিন্তু ওর পৃথিবীতে চলে আসার জন্য যথেষ্ট, পৃথিবীতে এই সময়টায় ও পৃথিবীতে চলে আসতে পারে। সো এখানে এটাই লেখা আছে যে 0.998 সি মানে আলোর বেগ into 3 into 10 to the power 8 into 0.99 C, এই বেগে ছুটে আসার কারণে 35 মাইক্রোসেকেন্ড হয়ে যায়, মানে সময়টা প্রসারিত হয় 35 মাইক্রোসেকেন্ড হয়ে যায় এবং এ সময় দূরত্ব অতিক্রম করে 10.5 কিলোমিটার বা 10.5 কিলোমিটার, যেটা পৃথিবীতে পৌঁছে আসার জন্য বা পৃথিবীতে চলে আসার জন্য যথেষ্ট। সো আশা করি এতটুকু বুঝছো যে এই যে এখানে ছবিটাই দেখাই যে এইখান থেকে ধরো এই যে মিউন কণাটা এখানে উৎপত্তি হয়েছে, এখান থেকে এখানে আসার সময় হয় ওর জন্য দূরত্বটা সেম ছিল, এই জন্য সময়টা হচ্ছে প্রসারিত হয়েছে, সময়টা প্রসারিত হয়েছে, অথবা এই যে দূরত্বটাই ওর জন্য এই দূরত্বটা সংকুচিত হয়ে গেছে। এই যে দূরত্বটা দেখতে পাচ্ছি, এই দূরত্বটা সংকুচিত হয়ে গেছে। এখন এই যে দূরত্বটা সংকুচিত হইলো কিভাবে, এইটা সূত্রটাই আমরা বের করবো এখন। আচ্ছা, এখন দেখো এইটা মিউ ওয়ানটা এই জায়গা থেকে এই জায়গায় ভি বেগে ছুটে আসছে পৃথিবীর দিকে, এবং এই দূরত্বটা কত, দূরত্বটাকে ধরি এল। তাহলে আমরা হচ্ছে সূত্র কি জানি, S is equal to V into T. এখানে এস কত, এস হচ্ছে এল, এল দূরত্ব, এস হচ্ছে দূরত্ব, ভি কত, ভেলোসিটি ভি, এবং টি তো টি। তো এক্ষেত্রে হচ্ছে আমরা ভিকে যদি এক পাশে নিয়ে আসতে চাই তাহলে V is equal to L by T, এইটাকে এক পাশে লিখে আসি, V is equal to L by T. Okay, এখন হচ্ছে আমরা এই অংশটাকে মুছে দিই এগুলোকে। ওকে, এখন দেখো আমরা ধরে নিলাম যে এই স্থানটা ওর জন্য সংকুচিত হয়ে গেছে। একটু আগে যেটা পড়ছিলাম যে স্থানটাও সংকুচিত হতে পারে, তো স্থানটা যদি সংকুচিত হয় তার মানে এই স্থানটা মানে এই যে দূরত্বটা, এই দূরত্বটা কমে যাবে, দূরত্বটা কমে এল নট দূরত্বে পরিণত হবে। এবং ধরো যদি এই ক্ষেত্রে বিবেচনা করি, এই যে দূরত্বটা এটাকে যদি এল নট বিবেচনা করি তাহলে S is equal to VT, এই সূত্রে আমরা লিখতে পারি এস এর জায়গায় এল নট এবং ভি বেগ কত, বেগ তো সেমই থাকবে, এবং টি কত, টি হচ্ছে টি নট, অন্য একটা সময় লাগবে, সময়টা কম লাগবে। এখানে যেহেতু সময় মানে জায়গা বেশি ছিল, দূরত্ব বেশি ছিল, সময় বেশি লাগবে, এখানে মানে দূরত্ব কম, তার মানে সময় কম লাগবে। তো এক্ষেত্রে আমরা যদি বিটাকে অন্য পাশে নিয়ে আসি, V is equal to L naught by T naught, simple জিনিস, L naught by T naught. এখন এই সূত্রটাকে লিখি, V is equal to L naught by T naught, simple. এখন এই দুইটা তো সেম জিনিস, সো দুইটাকে যদি আমরা একসাথে করি কি লেখা যায়, L by T is equal to L naught by T naught, simple জিনিস, একেবারে সিম্পল জিনিস। এখন এগুলোকে আমরা মুছে দিই, এখানে আরও অনেক কিছু লেখা লাগবে এই জন্য। এখন এটাকে যদি আর গুণন করে দিই তাহলে কি হবে, যে টি নটটাকে উপরে পাঠিয়ে দিতে পারবো এবং এলটা নিচে চলে আসবে। তো এক্ষেত্রে কি দাঁড়ায়, T naught by T is equal to L by L naught, simple. Sorry, এটাকে মুছে দিই, L naught by L. Okay, এখন কি করব, এখন হচ্ছে এটাকে আরেকটু মডিফাই করি। মডিফাই করে কি লেখা যায়, T naught by T into L, এই যে এলটাকে উপরে পাঠিয়ে দিলে L into L naught, simple জিনিস। ওকে, এখন আমরা যে সময় প্রসারণের সূত্র পড়ছিলাম সেখানে কি পড়ছিলাম, T is equal to T naught divided by 1 minus V square divided by C square, simple জিনিস। এখন দেখো এই যে পুরো অংশটা, এই অংশটাকে যদি আমরা উপরে পাঠাই দিই এবং তাহলে এইটা নিচে চলে আসবে, তখন কি দাঁড়ায়, 1 minus V square by C square is equal to T, এই যে T naught by T, simple জিনিস, টি not by T. এখন দেখো টি not by T এইটা is equal to root over 1 minus V square by C square. So এই যে টি not by T এইটার বদলে আমরা কি লিখতে পারি, টি not by T এটার বদলে আমরা লিখতে পারি 1 minus V square by C square into কত, into L is equal to L naught, simple. So এইটা হচ্ছে আমরা একটু ভালোভাবে সুন্দর জায়গায় লিখি। ওকে, এক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এল নট, আচ্ছা অন্য কালার নিই, এল not, আপুমনিদের favourite colour pink colour, L naught is equal to L into 1 minus V square by C square. এই যে এইটি হচ্ছে স্থান সংকোচন বা স্পেস কন্ট্রাকশনের সূত্র। এইটাও যদি স্পেসশিপের উদাহরণ দিয়ে বুঝাই, ধরো তোমার বন্ধু এই জায়গায় স্পেসশিপে করে এই জায়গা থেকে এই জায়গায় আসছে, সো পৃথিবীতে বসে তুমি যে দূরত্বটা দেখবা, ধরো মঙ্গল থেকে পৃথিবীতে একটা ভয়ঙ্কর বেশি বেগে চলে আসছে, সো তুমি হয়তো দেখবা যে ও আসলে এল দূরত্ব অতিক্রম করছে, এই যে এল দূরত্ব অতিক্রম করছে, কিন্তু ও আসলে অনুভব করবে ও এল দূরত্ব অতিক্রম করে নাই, ও হচ্ছে এল নট দূরত্ব অতিক্রম করছে। এটা ওর পয়েন্ট অফ ভিউ থেকে মনে হবে। এরপরে ম্যাথটা করলে আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এই যে এখানে হচ্ছে আমরা সূত্রটা নিয়ে আসছি, এখানে জাস্ট হচ্ছে একপাশে গুণ করে দিয়েছে, তোমরা ওইভাবে আগে যেইভাবে লিখছি ওইভাবে লিখতে পারো যে L naught is equal to L into 1 minus root over 1 minus V square by C square, এইভাবে লিখতে পারো, যেভাবে ইচ্ছা, তোমাদের যেইভাবে মনে থাকে ওইভাবেই তোমরা মনে রাখার ট্রাই করবা। এখন ম্যাথটা পড়ি। পৃথিবী থেকে মঙ্গলের দূরত্ব 3.13 into 10 to the power 8 metre. পৃথিবী থেকে তুমি এবং তোমার বন্ধু একটা স্পেসশিপে করে মঙ্গলের দিকে 0.886 সি বেগে বেগে লিখছে, বেগে হবে, বেগে যাত্রা শুরু করলে এই দূরত্বকে তোমাদের কাছে কত দূরত্ব মনে হবে? সিম্পল জিনিস, পৃথিবী থেকে মঙ্গলের দূরত্ব, এই যে দূরত্বটা, এই দূরত্বটা কোনটা? এটা হচ্ছে এল, এটা হচ্ছে এল। স্থির অবজারভার বা মানে বাইরের একজন মানুষ মাপছে, এবং তুমি তোমার বন্ধু যখন স্পেসশিপে করে যাত্রা শুরু করবা তখন যে দূরত্বটা মাপবা সেটা হচ্ছে এল নট, সেটা হচ্ছে এল নট. এবং সরি, এটা তো হচ্ছে ভি, সরি এটা হচ্ছে ভি বেগ দেওয়া আছে, বেগ, এটা হচ্ছে ভি বেগ। এবং তুমি এবং তোমার বন্ধু যখন যাত্রা শুরু করবা, যখন মানে দূরত্বটা অতিক্রম করবা, তখন এই দূরত্বটাকে তোমাদের কাছে এল নট মনে হবে। ওকে, এখন হচ্ছে আমরা সিম্পল যদি ক্যালকুলেশন করি তাহলে বের হয়ে যাবে। তো এল নট, এই যে এই সূত্র দিয়ে করি, L naught is equal to L কত? এল হচ্ছে 3 into 13 into 10 to the power 8। Okay, into কত হবে? 1 minus 1 minus V square কত? 0.886 square into C square divided by C square. তো সি স্কোয়ার সি স্কোয়ার কাটাকাটি চলে যায়, তাহলে আমাদের ভ্যালু কত আসে? 3.13 into 10 to the power 8 into root over 1 minus 0.886 square. So এক্ষেত্রে আমরা যদি ভ্যালুগুলো বসাই তাহলে হচ্ছে আমরা মানটা পেয়ে যাব। সেক্ষেত্রে আমাদের দূরত্বটা বের হয় 1.45 into 10 to the power 8 metre. Okay, দেখো পৃথিবী থেকে মঙ্গলের দূরত্ব ছিল কত? 3.13 into 10 to the power 8 metre, বিশাল একটা দূরত্ব। কিন্তু আমি যখন 0.886 সি বেগে যাত্রা শুরু করছি বা এই বেগে যখন আমরা মানে স্পেসিফিক করে গেছি, তখন হচ্ছে আমাদের কাছে দূরত্বটা সংকুচিত হয়ে গেছে। এই যে দূরত্বটা সংকুচিত হয়ে গেছে, তার মানে দূরত্ব যদি সংকুচিত হয় সময় কম লাগবে। তো আশা করি বুঝছো এই যে আপেক্ষিক তত্ত্বের এই যে এই পার্টটা, স্থান সংকোচন, এই পার্টটা আশা করি বুঝছো। আমি জানি অনেকে ব্যাপারটা ফিল করতে পারছো, যদি ফিল করতে পারো তাহলে অনেক অসাধারণ কিছু পারছো, বাট যদি ফিল না করতে পারো অন্তত থিওরিটা বোঝার চেষ্টা করো। এখন সব জিনিসই যে একেবারে ফুল ফিল নিয়ে পড়তে হবে এরকম তো না, কিছু কিছু জিনিস মাথার উপর দিয়ে যেতে পারে, তাই না? সো যদি একেবারে ফিল না করতে পারো, আমি সবসময় চেষ্টা করি ব্যাপারটাকে যাতে ফিল করতে পারো, বাট এই যে আপেক্ষিক তত্ত্ব বা রিলেটিভ ভেলোসিটি ব্যাপারগুলো এতটা কমপ্লেক্স, আসলে ফিল করার মতো মানে অনেক কিছুই ফিল করানো যায় না, অনেকেই বুঝে না এই ব্যাপারগুলো। সো আমি চেষ্টা করছি, আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি এতটুকু বোঝানোর, আশা করি বুঝছো। এবং এরপরও যদি বোঝার ইচ্ছা থাকে বা আরও কিছু কমপ্লেক্স জিনিসপত্র জানার ইচ্ছা থাকে, তাহলে হচ্ছে বিজ্ঞান পাইসি নামে একটা চ্যানেল আছে, উনি হচ্ছে বিজ্ঞান পাইসি, অনেকেই তোমরা চেনো, জুম্মান ভুঁইয়া নামে একজন চালায়।
তো উনি হচ্ছে মেবি জগন্নাথ ইউনিভার্সিটির ফিজিক্সে পড়ছে। তো ওনার একটা প্লে লিস্ট আছে এই যে রিলেটিভিটি বা আপেক্ষিক তত্ত্ব, এটা কিন্তু হচ্ছে বইয়ের কোনো কিছুই না, জাস্ট তোমরা যদি জানতে চাও এই জন্য। ওইখানে কিন্তু কোনো সূত্র থিওরি কিছুই পড়ায় নেই, একেবারে ওইটা পরে তোমার কোনো লাভই হবে না। জাস্ট তুমি যদি জানতে চাও তাহলে হচ্ছে ওইটা দেখতে পারো প্লে লিস্টে। ওইটা হচ্ছে জাস্ট সায়েন্স প্লাস এন্টারটেনমেন্ট, এইরকম এই টাইপের video, science in entertainment video. So যদি চাও ওইটা রিলেটিভিটির উপর মানে 7টা না যেন 8টা ভিডিও আছে, ওইটা তোমরা দেখতে পারো। তো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে তো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।